হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আপনাদের জন্য আমার আজকের রেসিপিটি থাকছে পাউরুটি এবং দুধ দিয়ে তৈরি করা ভীষণ মজাদার নরম তুলতুলে মালাই রোল রেসিপি। আমার ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন এবং আমার এই রেসিপিটি ফলো করে আপনিও বানিয়ে নিতে পারবেন এই সুস্বাদু মজাদার মালাই রোলটি। আমি মালাইটা বানানোর জন্য একটি পাত্রে হাফ লিটার দুধ নিয়েছি। একদম লো আঁচে জাল করে নিব, কারণ মালাইয়ের জন্য দুধটা একদম ঘন করে নিব। দুধটা কিন্তু অনেকটাই জাল হয়ে আসছে। এবার আমি এখানে দুইটা এলাচ ফাটিয়ে দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি একটা চায়ের কাপের 3 ভাগের 1 ভাগ পরিমাণ চিনি। চিনিটা আপনি আপনার স্বাদ অনুযায়ী দিতে পারেন। চিনি দেওয়ার পর আমি একটু জাল করে এই দুধটা নামিয়ে নিয়েছিলাম। আর এখানে আমি রুটিটা নিয়ে নিয়েছি। এখান থেকে আমি 5 পিসের মতো রুটি নিয়ে নিব এবং এই সাইডের এই ব্রাউন কালারের এই অংশটা আমি একটি ছুরির সাহায্যে কেটে নিব। এভাবেই আমি সবগুলা রুটি সাইড থেকে ব্রাউন কালারটা কেটে নিয়েছি। এবার একটা বেলুনের সাহায্যে যতটা সম্ভব আমি পাউরুটিটা বেলে পাতলা করে নিব। আর এভাবে করেই কিন্তু আমি সবগুলি পাউরুটি বেলে নিয়েছি, যতটা সম্ভব পাতলা করে নিয়েছি। এবার আমি রোলের ভেতরে দেওয়ার জন্য পুরটা তৈরি করে নিব। তো এখানে আমি 2 প্যাকেট গুঁড়া দুধ নিয়ে নিচ্ছি। আর এখানে আমি এখন দিয়ে দিব 1 চামচের মতো দুধের সর। আর এখানে দিয়ে দিব এই সামান্য পরিমাণ চিনি। আপনি আপনার স্বাদ অনুযায়ী এখানে চিনিটা ব্যবহার করতে পারেন। তো আমি এখন এগুলাকে ভালোভাবে মাখিয়ে নিয়েছি। আমার মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি একটি মালাই রোল তৈরি করে দেখাচ্ছি। রোলটা তৈরি করার জন্য আগে রেডি করে রাখা পুরটা পাউরুটির উপর দিয়ে এভাবে করে রোলটা তৈরি করে নিব। এই তো রোলটা কিন্তু তৈরি হয়ে গেছে। আর এমন করেই কিন্তু আমি বাকি সবগুলা রোল তৈরি করে নিয়েছি। আর এখানে আমি কিছু কাজু বাদাম, চীনা বাদাম, কিশমিশ এগুলাকে কেটে রেখেছি। এগুলা দিয়েই আমি এই রোলগুলার উপর একটু ডেকোরেশন করে নিব। সুন্দর করে আমি এটাকে একটু ডেকোরেশন করে নেওয়ার চেষ্টা করেছি। এবার যে মালাইটি করে রেখেছিলাম, হালকা কুসুম গরম অবস্থায় মালাইটি রোলের উপর দিয়ে দিচ্ছি। মালাইটা কিন্তু একবারে ঠান্ডা হওয়া যাবে না। এই তো আমার পাউরুটি দুধের মালাই রোল তৈরি, আলহামদুলিল্লাহ। আমার এই পুরো রেসিপিটি ফলো করে আপনারাও কিন্তু সহজেই এই মজাদার সুস্বাদু খাবারটি বানিয়ে নিতে পারবেন। তাই আমার রেসিপিটি ফলো করুন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকুন। আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। নেক্সট কোনো ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।